সারি সারি চুলায় তৈরি হচ্ছে চিতই, ভাপা, পাটিসাপটা সহ আট দশ রকমের পিঠা। শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জমতে শুরু করেছে শীতকালীন পিঠার উৎসব। বাড়ি থেকে দূরে পড়তে আসা শিক্ষার্থীরা হাতের কাছে বাহারি পিঠার স্বাদ পেয়ে উচ্ছ্বাসিত। একই সাথে ক্যাম্পাসে তা যোগ করেছে নতুন মাত্রা।
এই যে শীতকাল পড়ে গেছে, আমাদের যাদের বাসা হচ্ছে অনেক দূরে, আমরা চাইলেও খুব দ্রুত বাসা যেতে পারি না। তো শীতের পিঠার যে আমেজটা সেটা একটু হলেও মানে এই পিঠা উৎসবটা পূরণ করতে পারছে।
শুধু স্টুডেন্ট বলেও কথা না, এখানে বাইরে থেকেও অনেক লোকজন আসে, এই উৎসবটা এনজয় করে। এবং পিঠা খাওয়া আমাদের মূল উদ্দেশ্য থাকে না, আমাদের মূল উদ্দেশ্যটা আসলে এখানেই থাকে যে সংস্কৃতির এই মেলবন্ধন এবং পারস্পরিক এই মেলবন্ধনটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ বলে হয় বা বেশি প্রাসঙ্গিক বলে মনে হয়।
ক্যাম্পাসে যেহেতু প্রত্যেক শীতে এই আয়োজনটা হচ্ছে, আমি মনে করি আমাদের সংস্কৃতির যে ধারা এবং আমাদের বাঙালি হিসেবে খাদ্যাভ্যাসের যে ধারাটা রয়েছে সেটা এই পিঠার মাধ্যমে সমৃদ্ধ করা হচ্ছে এবং আমাদের বাঙালি সংস্কৃতি যে সমৃদ্ধ এটাও এখানে দেখানো হচ্ছে।
সারিবদ্ধ দশটির মতো স্টলে বিক্রি হচ্ছে পিঠা, আর এসব দোকানের বেশিরভাগই পরিচালনা করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পড়াশোনার পাশাপাশি হচ্ছে বাড়তি আয়।
এটা একটা শখের বশে বলা যাইতে পারে। সেখান থেকে আমার যে ইনকাম হচ্ছে তাতে ফ্যামিলির চাপ একেবারেই কমে যাচ্ছে। এখান থেকে আমি নিজের খরচ তো চালাইতেই পারতেছি এবং পাশাপাশি আমি বাসায়ও আছে টাকা পাঠাইতে পারতেছি আর কি।
আমি প্রথমে একটা স্টল থেকে শুরু করে এখন আমার পাঁচটা স্টল আছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে। আমার একটাই মেসেজ যে সবাই ছোট ছোট হলেও একটু উদ্যোগ নিক, উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে, এখান থেকে ভালো একটা লিডারশিপ তৈরি হবে নিজেদের মধ্যে।
স্টলগুলোতে পিঠা তৈরি থেকে পরিবেশন বিভিন্ন কাজে যুক্ত আছেন আরও অর্ধশতাধিক কারিগর ও কর্মী। শুধু শিক্ষার্থীরাই নয়, তৈরি করেছে স্থানীয়দেরও কাজের সুযোগ।
ধরেন বাড়িওয়ালা নাই, ধরেন মানুষের বাসায় কাজ করে, আর এই শীতের টাইমে এই পিঠের ব্যবসা করি মানুষের সাথে।
থার্ড ইয়ারে পড়ি, আমার ফাইনাল ইয়ারের পরীক্ষা শেষ। এখন আমার অবসর সময় আমি এটা করতেছি।
চার বছর ধরে শীত মৌসুমে শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্র টিএসসিসি প্রাঙ্গণে হয়ে আসছে এই পিঠা উৎসব। এই মৌসুমেও প্রতিদিন বিকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলবে এ উৎসব। Shahparan, Sky Bangla, Rajshahi.